কিয়ামতের আগের শেষ রমজান কি ঘটবে সেদিন সেই রমজানের মধ্যে আকাশ থেকে শোনা যাবে একটি বিকট শব্দ কিন্তু সেটা কিসের শব্দ হবে পৃথিবীতে ওই রমজান মাসটি আসার পরে পৃথিবী চলে যাবে মুখে ঠিক সেই সেই আসবে তবে রমজানের আলামত কি কবেই বা আসতে পারে উক্ত রমজান মাসটি গবেষকরা কিভাবে নিশ্চিত হবে যে এটাই শেষ রমজান প্রিয় দর্শক আপনি একজন মুসলিম হলে ভিডিওটাকে কখনোই এড়িয়ে যাবেন না এবং ছড়িয়ে দিবেন সকল মুসলিম ভাই ও মধ্যে এবং যদি আসন্ন রমজানে সবগুলো রোজা রাখার নিয়ত করে থাকেন তবে অবশ্যই একবার ইনশাল্লাহ লিখে কমেন্ট করবেন তো চলুন ভিডিওটি শুরু করা যাক এই পৃথিবীর শেষ কিভাবে হবে তা নিয়ে ইতিমধ্যে বিভিন্ন গবেষক বিভিন্ন রকম মতবাদ প্রকাশ করেছে কেউ কেউ বলছেন সূর্য এই পৃথিবীকে তাপ দেওয়া বন্ধ করে দিবে সূর্যের আলো পৃথিবীর প্রাণের সবচেয়ে অবিচ্ছেদ্য অংশ কারণ সূর্য শালক সংশ্লেষণের প্রধান উৎস এবং পানি চক্র সূর্যের আলো ছাড়া ধ্বংস হয়ে যাবে আবার অনেকে বলছেন পৃথিবীতে পানি শেষ হয়ে যাবে তবে এর ভেতরে সবচেয়ে যুক্তিযুক্ত পূর্ণ মতবাদ হচ্ছে পৃথিবী তার নিজস্ব ভর হারাবে যার ফলে পৃথিবীর সাথে অন্য কোনো গ্রহের সংঘর্ষ ঘটবে আর এই জন্যই ধ্বংস হয়ে যাবে পৃথিবী কেয়ামতের বেশ কিছু আলামত ইতিমধ্যেই প্রকাশ পেয়েছে যা আমাদের প্রিয় নবী সাল্লু আলহি আসালাম চোদ্দশো বছর আগে বলে যাওয়া কথার সাথে মিলে যাচ্ছে হাদিসে বর্ণিত আছে মানুষ এতটাই সম্পদ প্রিয় হয়ে যাবে যে তারা অর্ধ উলঙ্গ অবস্থায় থাকবে অথচ উঁচু উঁচু দালান কোঠা তৈরি করবে অন্য আরেকটি হাদিসে আমাদের প্রিয় নবী

সাল্লাহাম বলেছেন কিয়ামতের আগে যে রমজান আসবে তখন সেই রমজানের ভেতরে যে কোনো একদিন তারা বিকট জোরে শব্দ শুনতে পাবে এই আওয়াজ এতটাই রহস্যময় এবং ভয়ঙ্কর হবে যে মানুষ এবং অন্যান্য প্রাণীরা ভয়ে আর এক সপ্তাহের বেশি ঘর থেকে বের হবে না এবং পৃথিবীর সকল গবেষকরা এই আওয়াজের উৎস খোঁজার চেষ্টা করবে কিন্তু তারা সেই আওয়াজের কোনো প্রকার কোন উৎস খুঁজে পাবে না সেই রমজানের পর থেকেই মানুষ তাদের খাদ্য চাহিদা পূরণ করার জন্য আগামী এক বছরের খাবার জমা করে রাখবে কারণ সেই সেই বিকট আওয়াজের পরে পৃথিবীতে আর কোন রকম কোন ফসল হবে না মানুষ অনাহারে থাকবে ও ব্যাপক দুর্ভিক্ষ দেখা যাবে আমরা মুসলমান হিসেবে কিয়ামত দিবসে বিশ্বাস করি এবং এই পৃথিবীতে যে কিয়ামত ঘটবে তা নিয়ে কোনো প্রকার কোন সন্দেহ নেই তাই আমাদের সকলের উচিত সেই দিনের জন্য নিজেকে প্রস্তুত রাখা কিয়ামতের জন্য বেশি বেশি নেক আমল করা এবং আমাদের উচিত আল্লাহ তালার নেক বান্দা হয়ে ওঠার চেষ্টা করা বিভিন্ন ইসলামিক গবেষণাবিদরা বলছেন কিয়ামতের সময় খুবই আসন্ন আল্লাহ তালা আমাদের সকলকে কিয়ামত ইামতের আগে সঠিক পথে চলার তৌফিক দান করুক আমিন